আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Sports with Omar, সাথে আছি আমি ওমর ফারুক মুন্সি। আজকে 2 জানুয়ারি 2025, আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটে মাঠে নামতে যাচ্ছে fortune barisal আগেনস্টে কিন্তু নামতে যাচ্ছে rangpur Riders. সুতরাং bpl এর সব থেকে বড় যে দুইটা ম্যাচ হয়, অর্থাৎ কোয়ালিফায়ার ম্যাচগুলোর আগে প্লে অফে যে বড় দুইটা ম্যাচ হয়, সে বড় দুইটা ম্যাচ হতে যাচ্ছে এবার rangpur Riders ভার্সেস fortune বরিশালের যে দুইটা ম্যাচ হবে সেটা। এবং আজকে কিন্তু প্রথম ম্যাচ। আজকের ম্যাচ নিয়ে যদি বলতে চাই, অনেক বেশি এক্সাইটমেন্ট থাকবে আজকের ম্যাচ, এবং ম্যাচ দেখার জন্য আমরা অবশ্যই সবাই প্রস্তুত রয়েছি। 6টা 30 মিনিটে সব কাজ সেরে তো আমরা খেলা দেখতে যাবো দিন শেষে। আমি অন্তত ফরচুন বরিশালের বেশ কয়েকটা পরিবর্তন দেখতে চাই। আপনারা জানেন যে গত ম্যাচ যেটা গিয়েছে ফরচুন বরিশাল দুর্দান্ত একটা জয় পেয়েছে, ওটা বিউটিফুল কামব্যাক, এবং আমার মতে bpl ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কামব্যাক ম্যাচ ছিল কিন্তু সেটা। সো এই ম্যাচ নিয়ে আমার এক্সপেকটেশন থেকে যেটা আমি বলতে চাই, তো আমি দেখেন ওপেনিংয়ে গত ম্যাচে কিন্তু আমরা দেখছি তামিম ইকবালের সাথে নাজমুল হোসেন শান্ত নেমেছে এবং শান্ত ডাক মেরেছে। সুতরাং শান্ত ভালো ক্রিকেটার, শান্ত যোগ্যতা নিয়ে আমি কোনো ন্যূনতম প্রশ্ন তুলতে চাই না, এবং শান্ত ফর্মে ফিরবে ইনশাল্লাহ। শান্ত ফর্মে ফেরা মানে আমাদের জন্যই তো ভালো। কিন্তু আজকের এই ম্যাচে আমি অন্তত শান্তকে দেখতে চাই না, নাজমুল হোসেন শান্তকে আমি চাই টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনরা যাতে শান্তকে বসিয়ে রাখে। তামিম ইকবালের সাথে ওপেনিংয়ে আমি দেখতে চাই দাউদ মালানকে। দাউদ মালান ফার্স্ট ওপেনার এবং তামিম ইকবাল সেকেন্ড ওপেনার হিসেবে কাজ করবে, এবং এটা হচ্ছে আমার এক্সপেকটেশন। নাম্বার 3-এ আমি দেখতে চাই কাইল মায়ার্স, বিধ্বংসী ক্রিকেটারটাকে। কাইল মায়ার্স সম্পর্কে তো কিছু বলার নাই, গত bpl আপনারা দেখেছেন যে তার কীরকম অবদান ছিল এবং বিপিএলটা জয় এবং বিপিএলে যে গত বছর ফরচুন বরিশাল শিরোপা জিতলো তার পেছনে কিন্তু দুর্দান্ত একটা অবদান ছিল কাইল মায়ার্সের। সুতরাং মায়ার্স আমার মতে 3 নম্বর পজিশনটাতে থাকবে। 4 নম্বরে গেলে অফকোর্স আমাদের তরুণ ক্রিকেটার তাওহিদ হৃদয়, হৃদয়কে নিয়ে কোনো প্রশ্ন না, গত ম্যাচে তিনি ভালো করেছেন এবং হৃদয়কে নিয়ে তো কোনো ন্যূনতম প্রশ্ন না, বাংলাদেশ টি-20-তে ফার্স্ট চয়েস কিন্তু তাওহিদ হৃদয়। সুতরাং জাতীয় দলে যেহেতু তিনি ফার্স্ট চয়েস, bpl অবশ্যই তিনি থাকবেন। নাম্বার 5-এ নিঃসন্দেহে মুশফিকুর রহিম এবং নাম্বার 6 মাহমুদুল্লাহ রিয়াদ, এবং ম্যাচের পুরো দায়িত্বটাই থাকবে কিন্তু মুশফিক আর মাহমুদুল্লাহর উপর। এই দুইজন যদি খেলতে পারে ভাই, fortune barisal ম্যাচ জিতে গেছে। তামিম ইকবাল একটা ভালো শুরু এনে দেবে, কাইল মায়ার্স দুর্দান্ত পিটা দিবে, তাহলে হৃদয়ের কাজ হচ্ছে যে মারবে, আর মুশফিক আর মাহমুদুল্লাহ যদি দায়িত্বশীল ব্যাটিং করতে পারে তো ফরচুন বরিশালের ব্যাটিং ইনিংস এখানেই শেষ। এবং 7 নম্বরে অফকোর্স আমরা দেখতে চাই মোহাম্মদ নবীকে, 8 নম্বরে যথাক্রমে শাহিন শাহ আফ্রিদি এবং সেক্ষেত্রে নামবে হচ্ছে যে ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদির সাথে এরা থাকবে। এখন আমি বলতে চাই, রিপন মন্ডল কিন্তু গত ম্যাচে খুব একটা ভালো করে নাই, সুতরাং রিপন মন্ডলের একটা বাদ পড়ার চান্স কিন্তু আছে। রিপন মন্ডল এবং বাদ পড়ানোর অনেক চান্স আছে, রিপন মন্ডল বাদ পড়তে যাচ্ছে। সো আমি রিপন মন্ডলের জায়গায় তাইজুল আসতে পারে, খুব অবাক হওয়ার কিছু থাকবে না। না, রিপন মন্ডলের জায়গায় আমি চাই রিশাদ হুসাইন এবং তানভীর ইসলামও কিন্তু খুব একটা ভালো করে না, তানভীরের জায়গায় তাইজুল ইসলাম আসতে পারে, হ্যাঁ, অথবা তরুণ কি যেন একটা নাম আছে, ও আসতে পারে। বাট আমি পার্সোনালি তাইজুল ইসলাম, রিশাদ হুসাইনকে দেখতে চাই। এই ম্যাচে আমি তিনটা পরিবর্তন চাই ভাই। শান্তর জায়গায় আসবে দাউদ মালান এবং রিপন মন্ডলের জায়গায় রিশাদ হুসাইন, তানভীরের জায়গায় তাইজুল ইসলাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এক্সপেকটেশনটা কি এবং fortune barisal এই ম্যাচে কেমন করতে যাচ্ছে, আপনারা কি মনে করছেন এবং পিচ টিচ সব কিছু বিবেচনায় আজকের ম্যাচটা ওয়েদার কিন্তু খুব একটা ভালো না, আজকের রানটা খানিকটা কমতে পারে আগের থেকে। তো আপনারা আপনাদের যে এক্সপেকটেশনটা সেটা কিন্তু আপনারা জানাবেন এবং আপনারা fortune barisal আজকে কীরকম জয় চান কিংবা রংপুর রাইডার্সের সমর্থক কারা কারা রয়েছে। হ্যাঁ, এখন ফরচুন বরিশালে কিন্তু আপনার শেখ মেহেদী একটা বড় ধরনের টাফ হয়ে যাবে, শেখ মেহেদীকে সামলাতে হবে, সে কিন্তু মারাত্মক একজন বোলার। সো rangpur Riders আপনাদের পক্ষ হয়ে আমি কিছু বললাম না, কিন্তু আপনারা যারা রংপুরের সাপোর্টার আছেন আপনারা একটু সাড়া দেবেন, কমেন্টে জানাবেন যে আজকে আপনারা যদি ফরচুন বরিশালকে হারান কীরকম পরাজয়টা fortune barisal নিতে যাচ্ছে, কিংবা ফরচুন বরিশালের দর্শকরা আপনারা জানাবেন যে আজকে বরিশাল কি লেভেলে একটা জয় পাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।